Hi everyone, good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে শুক্রবার, মানে টিচার্স ডে ঠিক পরের দিন। আজকে রোদ্দুরের শরীরটা খুব একটা ভালো নেই বলে স্কুলে পাঠাচ্ছি না। আজকে সেরকম হয়তো স্কুলে কিছু হবেও না, কালকে একটা ফাংশন গেছে আর সেজন্য পাঠালাম না। সেজন্য আজকে কিন্তু টাইম ধরে ধরে আমাকে চলতে হবে না। মেঘ তো অনেক সকালে কলেজে বেরিয়ে যায়, সেটা নিয়ে কোনো টেনশন নেই। কিন্তু রোদ্দুর স্কুলে গেলে কি হয়, আমাকে যেহেতু নিয়ে যেতে হয় ওকে বা নিয়ে আসতে হয়, সেজন্য ঘড়ি ধরে চলতে হয়। আজকে সেইটা থেকে একটু ফাঁকি। আর বুঝতেই তো পারছেন তিরিশ বত্রিশ দিন বাকি পুজোর, কি যে করি কিছুই ভেবে পাচ্ছি না। মানে নিজে একটু রূপচর্চা করবো তা তো হওয়ার উপায় নেই, বাড়িতে পুজো বলে কথা। মানে নিজে রূপচর্চা করবো না ঘর বাড়িকে রূপচর্চা করাবো সেটাই বুঝতে পারছি না। চলুন, আপনাদের সাথে বেশি কথা বললে আমার আর কাজকর্মগুলো আজকের হবে না। আজকে আবার রোদ্দুর ধরেছে, রোদ্দুরের কিছু খেলনা আপনাদের সাথে শেয়ার করতে। একটা জিনিসই বানিয়েছে কদিন ধরে বারবারই বলছে এটা একটু আপনাদের সাথে শেয়ার করতে, সেটা করা হচ্ছে না, আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করে দেবো। এই খেলাগুলো আমি রোদ্দুরকে একদিন লোকাল মার্কেট থেকে কিনে এনে দিয়েছি। ওই তিন টাকা চার টাকা করে পিস নিয়েছি। আমাদের ছোটবেলায় যত মজবুত খেলা ছিল সেরকম নয়, বড্ড হালকা ফুলকা, মানে ভেঙে যাওয়ার চান্সটা খুব বেশি। কিন্তু আমি সেই ছোটবেলার ঝুলনটা ভুলতে পারিনি। আমাদের তখন যৌথ পরিবার ছিল, প্রচুর মানুষ থাকতো একসাথে, সেই জন্য সেখানে কিন্তু প্রতি বছর একটা ঘরের অর্ধেক অংশ নিয়ে একটা ঝুলন করা হতো। সেখানে রাধাকৃষ্ণ দুলতো, আর একদিকে পাহাড়, ঝর্ণা, জল কি না হতো। এমনকি একটা পুকুর করে তাতে প্লাস্টিকের ছোট ছোট হাঁস ছেড়ে দিতাম। কি সাজাচ্ছিস?
খেলনা।
খেলনা ভালো লাগছে? এগুলো খেলনাগুলো পছন্দ হয়েছে? এখন তো যৌথ পরিবারও নেই, সেই ঝুলনও নেই, কিন্তু ভাবলাম রোদ্দুর যদি সাজিয়ে মজা পায়, তাই এগুলো রোদ্দুরকে এনে দিলাম। রোদ্দুর অনেক দিন ধরে এই blocks দিয়ে একটা তলোয়ার আর একটা ঢাল বানিয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে বলছিল। দেখছেন ব্লকসগুলোকে জুড়ে জুড়ে এরকম বানিয়েছি। এই ব্লকসগুলো দিয়ে কিন্তু আসলে বাড়ি আর গাড়ি বানানোর কথা, কিন্তু আমার রোদ্দুর বানাচ্ছে পুরো উল্টো জিনিস। এটা যুদ্ধ করবি তুই? মানে সামনে মহালয়া আসছে, তুই মা দুর্গার বদলে তুই যুদ্ধ করবি? মা দুর্গা তোকে কি বলেছে, যুদ্ধ করো রোদ্দুর, যুদ্ধ করো? দেখি যুদ্ধ কর দেখি। দেখুন দেখুন অবস্থা দেখুন, রোদ্দুর যুদ্ধ করছে। মনে হয় ছোটবেলায় ফিরে যাই, সত্যি কথা। এগুলো আমার রোদ্দুর বানিয়েছে, কিন্তু এই ব্লকসগুলো আজকে একদিন দেখানো হলো না, পরে একদিন দেখাবো আপনাদের ব্লকসগুলো। কি সুন্দর ব্লকসগুলো দেখেছেন? এরকম ব্লকসগুলো জুড়ে জুড়ে এইগুলো বানিয়েছে। কেরামতির শেষ নেই রোদ্দুরের। এই ঢালের পিছন দিকে এটা ধরার জায়গা, এটাকেও blocks দিয়ে blocks দিয়ে হ্যান্ডেল মতন বানিয়েছে। রোদ্দুরের বানানো জিনিসগুলো কিন্তু আপনাদের খুব ভালোভাবে দেখিয়ে দিলাম।
রোদ্দুরের খেলাগুলো দেখে কি মনে হয় বলুন তো, আমিও সেই ছোট্টবেলায় ফিরে যাই। আমাদের সময় এত blocks, এত কিছু খেলা কিন্তু বাবা মায়েরা কিনে দিত না, মানে ছিলই না হয়তো। রোদ্দুর কিন্তু সেই দিক থেকে খুব লাকি, ওকে কিন্তু প্রচুর খেলনা কিনে দেয় ছোট্ট থেকে। রোদ্দুরের খেলাগুলো আপনাদের একদিন দেখাবো, আপনাদেরও বেশ মজা লাগবে। চলো এবার নিচে গিয়ে রান্না বান্না করতে হবে।
আজকে আমাদের ভেজ রান্না, মানে পুরো নিরামিষ রান্না। আমরা কদিন ধরে নিরামিষ রান্নাই খাচ্ছি, মানে শরীরটাকে একটু ভালো রাখার চেষ্টা করছি। আপনারা তো সকলেই ঝিঙে পোস্ত খেয়েছেন, কিন্তু ঝিঙে পোস্তর মতন সাদা তিল দিয়ে কেউ খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। মানে সাদা তিল দিয়ে ঝিঙের ঝাল বলতে পারেন। এতে কিন্তু আমি আলু দেব না, আমি একটু আলুটা একটু কম দেওয়ারই চেষ্টা করি, আমার খুব একটা ভালো লাগে না। শুধু ঝিঙে পোস্ত খেতাম, এখন ঝিঙে পোস্ত আজকে না করে সাদা তিল দিয়ে ঝিঙেটাকে ঝাল বানাচ্ছি। প্রথমে কিছুই নয়, কড়াইতে সর্ষের তেল দিয়ে ঝিঙেগুলো পাতলা পাতলা করে কেটে একটু ভাজা ভাজা করে নিয়েছি। অল্প একটু নুন হলুদ দিয়েছি, মানে পরিমাণ মতো। তাতে বেশ খানিকটা সাদা তিল আর কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিয়েছি। ঠিক পোস্তর মতনই রান্না করতে হবে, কিন্তু একটু বেশ ভাজা ভাজা হবে, মানে কড়ার গায়ে বেশ লেগে যাবে, তখনই এই রান্নাটা কিন্তু হয়ে যাবে। আপনারা করে একবার দেখতে পারেন। আর একটা জিনিস দেখাই, আমাদের বালিবাজারের মার্কেট থেকে এই কাপগুলো কিনে নিয়ে এসেছি, দুর্দান্ত দেখতে লাগছে। আমার মনে হচ্ছে আমি সেই সিকিম থেকে কাপগুলো নিয়ে এসেছি। আর এনেছি মেঘের একটা কুর্তি, একদম সুতির কুর্তি। চলুন আজকের দুপুরের লাঞ্চের থালিটা একবার দেখিয়ে দিই। ভাত, লম্বা লম্বা করে কুমড়ো ভাজা, সাদা তিল দিয়ে ঝিঙের ঝাল, একটুখানি শশা, আর আছে মুগের ডাল, আর কুমড়ো দিয়ে পাকা তেঁতুল আর আখের গুড় দিয়ে একটা চাটনি। দুর্দান্ত চাটনিটা খেতে লাগে, আপনারা এটাও কিন্তু করে একবার দেখতে পারেন। আমি এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি।